নমস্কার, কেমন আছেন সবাই? সৌতি শাসমল আরও একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ আবারও চলে এসেছি এক নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো কলামোচার ভর্তা। কলামোচার ভর্তা বানানোর জন্য একটা কলামোচা নিয়ে চলে এসেছি। তারপর তার ওপরের অংশটা কিছুটা বাদ দিচ্ছি। এটা ফেলে দেব না, এটা দিয়ে অন্যভাবে রান্না করব। আর ভেতরের যে সাদা অংশটা সেটাকে পোড়ানো হবে। এতটা মোটা থাকায় যদি না ভালোভাবে সেদ্ধ হয়, তাই এটার কিছুটা অংশ বাদ দিয়েছি। এই দেখুন, ভেতরের সাদা অংশটা নিয়েছি। আপনারা চাইলে আরও কিছুটাও বাদ দিতে পারেন। একদম টাটকা কলা ফুলটা এটা সৌতির বাবা এইমাত্র নিয়ে এসেছে। তারপর এটাকে কিছুটা চিড়ে নিচ্ছি। এই কলার ফুলটা ভালোভাবে চিড়ে নিলে একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। কাস্তে দিয়ে এটাকে একটু চিড়ে নিচ্ছি। এরপর এতে কিছুটা সর্ষের তেল মাখিয়ে নেব। আপনারা চাইলে ঘি মাখিয়ে নিতে পারেন, তবে ঘি তো সকলেই পছন্দ করে না, তাই ঘি দিলাম না। আমি সর্ষের তেল কলা মোচাটার ওপর মাখিয়ে দিলাম। আমি বাড়ির বাইরে চলে এসেছি একটা উনুনে। এটাকে উনুনেই আজ পোড়াবো। বেশ ভালোভাবে তেল মাখানো হয়ে গিয়েছে। এখন উনান জ্বালানোর পালা। এত বাতাস দিচ্ছে বাইরে, কোনোভাবে উনানটা জ্বালানো হয়েছে। তার উপর একটা তার জালি দিয়েছি, তার উপর মোচাটা। বেশ ভালোভাবে আগুনটা জ্বলছে। মোচাটাকে এইভাবে বেশ কিছুক্ষণ পুড়িয়ে নিতে হবে। পোড়ানোর পর দেখুন মোচাটার অবস্থা একদম কালো হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হতে থাক, ওইদিকে আমি কিছু মশলা তৈরি করে নিই। কড়াই কিছুটা সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, তাতে দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরে আর শুকনো লঙ্কা। তারপর এটাকে একটু ভেজে নিতে হবে। এটা হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন এতে দিয়ে দেব আদা বাটা। আদা আর জিরে একসাথে ভাজা হয়েছে, এত সুন্দর গন্ধ বের হচ্ছে দেখুন। আর এই কলা মোচার ভর্তাটি গরম ভাতের সাথে দারুণ লাগবে।
এরপর এটাকে নামিয়ে নেব। বেশ ভাজা হয়ে গিয়েছে। কলা মোচাটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এটাকে এরপর জল দিয়ে বেশ ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তারপর খোসাটাকে একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি, আর ভেতরের যে ফুলটা রয়েছে ওটা নিয়ে নেব। এটা হচ্ছে কাঁঠালি কলার ফুল। আপনারা যদি অন্য কোনো কলা ফুল দিয়ে এটা রান্না করতে চান তো একটু কষাটে বা তেতো হতে পারে, তবে যদি কাঁঠালি কলার ফুল দিয়ে রান্না করেন এই রেসিপিটি দারুণ হবে খেতে। মোচাটা দেখুন কতটা ভালো সেদ্ধ হয়েছে, হাত দেওয়ার সাথে সাথেই ভেতরটা ছেড়ে যাচ্ছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমি মোচার ওপর ওই বোঁটাটা রেখেছিলাম পোড়াতে সুবিধার জন্য, আপনারা কিন্তু ওটা নাও রাখতে পারেন। এক এক করে খোসাটা কিন্তু প্রায় ছাড়ানো হয়ে গিয়েছে। এরপর ভেতরের যে একদম সাদা অংশটা সেটা বেরিয়ে এসেছে। আমি এটা নিয়ে নিচ্ছি কারণ একটাই মাত্র কলা ফুল, আর এতটা বাদ দিয়ে দিলে এইটুকু হবে, যেটা আমাদের ভাগে কুলাবে না। আপনারা চাইলে কিন্তু এটা বাদ দিতে পারেন, এটাকেও ওইভাবে খোসা ছাড়িয়ে ভেতরের ফুলটা নিতে পারেন। তারপর তাতে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ আর কিছুটা সর্ষের তেল। এরপর সব কিছু বেশ ভালোভাবে মেখে নিতে হবে। প্রথমে লবণ, জিরে আর গোটা শুকনো লঙ্কাগুলোকে যেগুলো ভেজে নিয়েছিলাম বেশ ভালোভাবে মেখে নিয়েছি। তারপর ওই কলা মোচাটির সাথে বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। মোচাটা কিন্তু সেদ্ধ হওয়ার পরেও একেবারে গলে যাবে না, এরম একটু গোটা গোটা থাকবে। তবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, দারুণ স্বাদের কলা মোচার ভর্তাটি। আমি এটাকে হাত দিয়ে বেশ ভালোভাবে একটু মেখে নিচ্ছি। আমার মোচাটা প্রায় মাখা হয়েই গিয়েছে, দেখুন খুব বেশি আর গোটা গোটা নেই। আর ভেতরের সাদা অংশটাও দেখুন একদম মিশে গিয়েছে। আমার কলা মোচার ভর্তাটি একদম রেডি। আজকের ভিডিও এটুকুই। Bye bye.